আপনাদের জন্য নিয়ে আসলাম ইউনিক একটি রেসিপি। তো আজকে আমি বানাতে চাচ্ছি ফিশ কাটলেট। কীভাবে বানাবো পুরো ভিডিওটি কিন্তু লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো ফিশ দিয়ে যে এত সুন্দর একটি জিনিস বানাচ্ছে আর এত সুস্বাদু হয় আমি ভাবতামও না। তো এইটা দিয়ে আজকে কেননা আপনাদেরকে একটি রেসিপি শেয়ার করছি আপনাদের জন্য, যাতে আপনারা এটা বাড়িতে বানিয়ে খেতে পারেন। চলুন কীভাবে বানাবো দেখিয়ে নিই। তো প্রথমে আমি এখানে নিয়েছি মাছের পিস। তো আপনারা পেটেরও নিতে পারেন বা পিঠেরও নিতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো মাছ নিতে পারবে। প্রথমে কি করতে হবে, মাছগুলোকে আমরা একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য একটু লবণ, একটু হলুদ আর একটু লেবুর জল দিয়ে দিলাম, যাতে স্মেলটা না করে। তো এটাকে প্রায় 10 মিনিটের জন্য সিদ্ধ করার পর এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য আমরা রেখে দিব। ঠান্ডা হওয়ার পর এটার যে ছোটো ছোটো কাঁটাগুলো থাকবে এগুলাকে আমরা বেছে ফেলবো। আপনারা এখানে যে কোনো কাঁটা ছাড়া মাছও নিতে পারেন, অনেক বেশি ভালো হবে। আর এই মাছগুলোর মধ্যে কাঁটা ছিল না, এটা ছিল রুই মাছ সম্ভবত। তো এটাকে আমরা এখন বেছে ফেলছি, একদম এক এক করে কাঁটা বেছেছি, কারণ এই ছোটো ছোটো কাঁটা এগুলো কিন্তু মুখে লেগে যাবে। তাহলে এগুলোকে সুন্দর করে বাছতে হবে কিন্তু অনেক টাইম দিয়ে। সুন্দর করে বাছার পর তো এখানে আমরা সবগুলো বেছে নিয়েছি। এখন আমরা এটাকে একটু ভেজে ফেলবো। ভাজার জন্য প্রথমে কী করলাম, একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমতো সরিষার তেল, দিয়ে দিলাম একটু রসুন কুচি, একটু আদা কুচি, আর দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ছোটো ছোটো করে কুচি করবেন, তাহলে এটার মধ্যে অনেক বেশি সুন্দর হবে। আর দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা একটু কুচি। দেওয়ার পর এটাকে সুন্দর করে ভাজা করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটু মালটার খোসা, তাহলে স্মেলটা অনেক বেশি ভালো করবে। আর যদি আপনাদের কাছে লেবু থাকে তাহলে তো আরও বেশি ভালো হয়। লেবু ওই সময় বাড়ির ছিল না, তাই আমরা এটাই দিয়েছি। তো সুন্দর করে এটাকে ভাজা করার পর দিয়ে দিলাম আমরা সিদ্ধ আলু। আলুটাকে সুন্দর করে আমরা সিদ্ধ করার পর এটাকে ম্যাশ করে নেবেন, যাতে কোনো প্রকার গুটি না থাকে। তাহলে কিন্তু আমাদের যে কাটলেটটা আছে এটা স্মুথ হবে না, এটা ভালো লাগবে না আর খেতে। এটা একদম সুন্দর করে ম্যাশ করে নেবেন। ম্যাশ করার পর এখানে এটা আলুর সাথে মিশিয়ে নেব। এখানে যা যা লাগবে এখন একটু দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে সুন্দর করে এটাকে একদম ভাজা ভাজা করে নেবেন, তেল তেল করে। একদম সিম্পল রেসিপি। অনেক বাচ্চারা আছে মাছ খেতে ভালো লাগে না, তাদের যদি এই রেসিপিটা আপনারা বানিয়ে খাওয়ান তাহলে দেখবেন তারা মাছ প্রেমী হয়ে যাবে। আর তারা বলবে সবসময় এই জিনিসটাই বানাও। আর বড়রা ছোটরা অনেক বেশি এই জিনিসটা পছন্দ করবেন, অবশ্যই বানিয়ে দেখবেন।
এদিকে আমাদের ভাজাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটু সাইডে রেখে দিলাম। তো এখন কি করলাম, একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে তারপর এটা গরম হওয়ার জন্য রেখে দিলাম। তো এদিকে নিয়েছি দুইটা ডিম। ডিমের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এখন বানিয়ে নিব শেপ। তো আমার কাছে এই গোল শেপটাই অনেক বেশি ভালো লাগে। তো আপনারা এইভাবে বানাবেন, না হলে আপনার যেভাবে পছন্দ সেভাবে বানাবেন। তো প্রথমে ডিমের মধ্যে দিয়ে তারপর একটু ব্রেড ক্রামের মধ্যে দিয়ে ফেলেছি। দেওয়ার পর এখন আবার ডিমের মধ্যে দিয়েছি, আবার ব্রেড ক্রামে দিয়েছি, এটাকে ডাবল কোট করেছি। এভাবে দিলে আপনাদের যে কাটলেটটা এটা অনেক বেশি ভালো হয়, আরও বেশি মুচমুচে হয়। তো এভাবে সবগুলাকে আমি ডাবল কোট করে নিলাম। করে নেওয়ার পর তারপর গরম গরম তেলের মধ্যে দিয়ে দিবেন। তেলটাকে একটু লো মিডিয়ামে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের কাটলেটগুলো অনেক বেশি সুন্দর হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে।
বাসায় বসে কিভাবে এত টেস্টি করে আপনারা কাটলেট বানাবেন আপনারা নিজেও বিশ্বাস করতে পারবেন না। তাহলে অবশ্যই কিন্তু এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আর আশা করছি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লাগবে। আর আপনারা যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এদিকে কাটলেটগুলো ভাজা হয়ে গেছে, এদিকে আমাদের কাটলেটগুলো পুরো রেডি হয়ে গেছে। আর এগুলো দেখতে পুরো মুচমুচে হয়েছে, খেতে তো এত বেশি টেস্টি। আর আশা করছি আপনাদের সবারই ভিডিওটি ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। And thank you for watching.